এইটা এই যে আমাদের ইঞ্জিনিয়ার শফিক সাহেব, উনি এটা রান্না বান্না করবেন, ওনার মুখ দিয়ে শুনুন কিভাবে কি করতে হয়।
আসসালামু আলাইকুম। আমরা আসলে আজকে বর্ষাকাল তো, এই জন্য আমরা একটু পার্টি করতে চাচ্ছি।
আচ্ছা, কি কি মেনু আজকে?
এই মাছের বারবিকিউ, বড় রুই মাছ, প্রায় 3.5 কেজি, 350 টাকা কেজি, 3.5 কেজি ওজন।
আচ্ছা, এটা রুই মাছ না? কত করে কেজি নিল? আচ্ছা,
বড় একটা রুই মাছের আমরা বারবিকিউ করবো। আর এই মাংস দেখতে পাচ্ছেন, এটা গরুর মাংসে আমরা আজকে ভুনা খিচুড়ি, হ্যাঁ, খুব সুস্বাদু ভুনা খিচুড়ি।
আর এইটা? আচ্ছা,
এখন আমি বিভিন্ন ধরনের এই মশলা, ইনগ্রেডিয়েন্টস, এই টক দই থেকে শুরু করে বিভিন্ন ধরনের উপাদান মিশ্রিত করে কিছুক্ষণ রেখে দেবো এটা ম্যারিনেট করার জন্য।
হ্যাঁ।
এবং এরপরে আমরা রান্নাটা আসলে আমরা রাত্রিরে খাবো, টার্গেট হচ্ছে রাত্রে।
রান্নাটা কখন হবে? রাত্রে খাবেন।
এখন থেকে প্রসেসটা শুরু করে দিচ্ছি, কিছুক্ষণ পরে আমাদের এই রান্নার প্রসেসটা শুরু হবে আর আমরা রাত্রে খাবো।
তো আপনি নিজে রান্না করবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে খুবই সুস্বাদু, খুব সুস্বাদু, কারণ এর মধ্যে যে মশলাগুলো দেওয়া হয়েছে, এই মশলাগুলো মানে খুবই টেস্টি হয়।
হ্যাঁ, এটা আচ্ছা, কতজনের আয়োজন?
ইতিপূর্বে আমরা এর আগেও আমরা একবার করছিলাম, খুব মজা হয়েছিল।
আয়োজন কতজনের?
এইটা আয়োজন হতে প্রায় 15-16 জনের মতো, নিজেরা বন্ধুরা।
15 জন। আর এদিকে চাউল থাকবে কি? চিনি গুঁড়া চাউল আছে মনে হয় না?
হ্যাঁ, চিনিগুলোর চাল, মুসুরের ডাল, মুগ ডাল, রুই মাছ,
যাক, সব মিলে এখনই তো জিভে জল চলে আসছে এসব দেখে, সব মিলে ভালো হবে।
ইনশাল্লাহ আশা করি খুবই ভালো হবে। আর আমরা এখানে আসলে বাইরে কেউ নেই, আমরা সব ইঞ্জিনিয়াররা, আমরা সব ইঞ্জিনিয়ার বন্ধুরা মিলে, হ্যাঁ, আর আমাদের সাথে যারা আছে ভাইটাইরা, ওরা একটু থাকলো, এই নিয়ে আমরা একটু নিচে রেডি করে দিয়ে আমরা ছাদে খাবো। আর বর্ষাকাল খুব মজাই হবে আশা করা যায়।
ছাদে এটা রান্না হবে। হুম হুম হুম।
আপনার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে, আপনি আপনার কাজ করুন। Thank you.